ইভিনিং সবাইকে। আজ চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে মালপোয়া বানানোর রেসিপি দেখাবো বলে। আর আমার এখানে একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে, তো চলো দেখিয়ে দিই কীভাবে বানাবে মালপোয়া। আর এখানে তেলটাও আমার একদম গরম হয়ে গেছে। একটা হাতার সাহায্যে আমি তুলে নিয়েছি ব্যাটার, আর এরকমভাবে আমি দিয়ে দেব কয়েকটা পিস। দেখতেই পাচ্ছ ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কীভাবে ফুলে উঠছে। ভীষণই ভালোভাবে ব্যাটারটা আমার রেডি হয়েছে, যার জন্য এরকমভাবে সুন্দর ফুলে উঠছে মালপোয়াগুলো, আর খুব নরমও কিন্তু হয়। আমি দেখিয়ে দেবো ভিডিও শেষে। তো এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব, আর ভেজে নেওয়ার পরে তারপরে আমি আসছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। মালপোয়াগুলো কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। সাথে থাকো, তারপরে আমি দেখিয়ে দেবো কতটা নরম হয়েছে। তো আমি উঠিয়ে নিয়েছি সব মালপোয়াগুলো, এবার আমি দেখাচ্ছি, দেখে নাও কতটা নরম হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি আঙুল দিয়ে চেপে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভীষণই নরম হয়েছে আর খুব সুস্বাদু খেতে এই মালপোয়াটা। তো চটপট বানিয়ে নাও মালপোয়া আর জানাও কেমন লাগলো তোমাদের রেসিপি।